আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এমন একটি বাজারে এবং আসলে ছোট করছি না, এমন একটি গ্রামে বা একটি এলাকায় এসেছি। এটা হচ্ছে মধুনগর গ্রামটা। তো এখানে মূলত পাঞ্জাবির সাথে একটা যেই টি শার্টের মতো পরতে হয় বা আমি যেটা পরি অক্সিলারি, তো এটা এখানে পাচ্ছিলাম না, ঢাকা থেকে কেনার সময় পাইনি, কারণ পুরো সময়টা খুব ব্যস্ততা ছিলাম, গাড়ি ডেলিভারি সহ আমার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট ছিল, সব কিছু মিলিয়ে মোটামুটি খুব ব্যস্ততার মধ্যেই আসলে গিয়েছে। তো যার ফলে আমার চাচাতো ভাইয়ের যে দোকানটা ছিল সেখান থেকে মূলত কেনাকাটা করে থাকি, সেটা অফ থাকায় আর সম্ভব হয়নি। তো মধুনগর যে গ্রামটা সেখানে অনেকক্ষণ বসেছিলাম। তো যেতে যেতে বসে থাকতে থাকতে আসলে অটো পাচ্ছিলাম না, যেহেতু মুষলধারার বৃষ্টি ছিল। তো এরই মধ্যে কিন্তু এই সুন্দর এই মসজিদটা পড়ে যায়। তো এটা দেখতে দেখতেই যাচ্ছিলাম। তো ভাবলাম একটা ভিডিও করি বৃষ্টির মধ্যে অটোরিকশায় চারপাশের যে দৃশ্য দেখছিলাম এটা কিন্তু বেশ মনোমুগ্ধকর ছিল। গ্রামের দৃশ্যগুলো আসলে মানে অবর্ণনীয়, অবর্ণনীয় সুন্দর। এখানে আমাদের আবার হার্ট ব্রেক করতে হলো। এই যে ছোট্ট যে হাঁসের ছানাটা দেখা যাচ্ছে, এই ছানাটা কিন্তু আমাদের অটোরিকশার নিচে চাপা পড়ে যাচ্ছিল প্রায়। তো যাই হোক, তো সেফলি মূলত চালাচ্ছি। তবে রাস্তাটা বেশ ভাঙা, কিন্তু রাস্তার চারপাশের দৃশ্য বেশ সুন্দর। একসময় মনে পড়লো এই জায়গাগুলো দিয়ে যখন মানে এই জায়গা বলতে মানে এই ধরনের রোডগুলো ছিল সারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে রোডগুলোতে। তবে কালের পরিক্রমায় এবং উন্নয়নে মোটামুটি বলা যায় বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলেরও এখন গ্রামের এই জাতীয় রোডগুলো কিন্তু বেশ ভালো এবং বেশ চমৎকার। তো যাচ্ছি আর কি মূলত সেই টি শার্টটা কেনার জন্য। তো সেই বাসার এখানে বা সেই মধুনগর গ্রামটির এখানে মূলত দোকান নেই। আরেকটি বিষয়, আমাদের এখন যে বাসায় এসেছি এটা হচ্ছে ইউজারসিফের বড় খালামণির বাসা। এখানে ইউজারসিফ, তারপরে আফরান, লাল মিয়া, আর এছাড়া হচ্ছে নুসাইবা, ওই বাচ্চারা ওরা কথা টথা বলছে। তো এরই মাঝেই আমি আসলে ভয়েস ওভার দিচ্ছিলাম। তো অটোরিকশার জন্য যখন অনেকক্ষণ বসেছিলাম তখন পাইনি, বাস যখনই চিন্তা করলাম যে না চলে যাব, সেই মধুনগর থেকে চলে যাব বাসার দিকে, এমন মুহূর্তে এই অটোরিকশা ভাইটা আসে। তো দেখতেই পাচ্ছেন যে যশোদলপুর জায়গাটার নাম। তো এখান থেকে 20 টাকা অটোরিকশা দিয়ে আসছি, তো আবার যাওয়ার সময় 20 টাকা দিয়ে যাব এমনটাই। তো উনি আর কি চেনে, ওনাকে বললাম যে হ্যাঁ আমি এই টি শার্টটা কিনতে চাচ্ছি, এটা কোথায় পাওয়া যাবে? তো উনি পুরো রিজার্ভ নিয়ে নিলেন আমাকে, আর কোনো যাত্রী নেননি। বৃষ্টির মধ্যেই চলে যাচ্ছি এবং মনে হয় সামনে দোকানটা হবে। যশোদল বাজারটা বেশ বড় দেখা যাচ্ছে। ঢুকতেই চোখে পড়লো অনেকগুলো দোকান, ফল ফ্রুটসের দোকান থেকে শুরু করে বেশ অনেক কিছু। তো এই তো দোকানে চলে আসলাম, এই যে লন্ডন বয়, <laughs> এটাই কিনে ফেলছি। তো এখন এটা কিনলাম, এখানে 150 টাকা নিল, ঢাকাতে একটু কম হয় যেহেতু এখানে পরিবহন খরচ আছে। তো যাই, এবার যাওয়া যাক, এটা ছাড়া তো চলছেই না। একটা ক্যাজুয়াল ভিডিও হলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।